পরিবারের সবার ভালোর জন্য, নিজের একটা সুন্দর ভবিষ্যতের জন্য, যেন স্ত্রী সন্তান সবাইকে নিয়ে ভালোভাবে বাঁচতে পারি, ওটার জন্য আজকে জীবনের 8টা বছর পার করে দিলাম এই মালয়েশিয়াতে। জানি না কতটুকু ভালো রাখতে পেরেছি, তবে দীর্ঘ 8টা বছর মালয়েশিয়াতে কম কষ্ট করি নাই, প্রচুর পরিমাণে কষ্ট করছি, যেটা এই ভিডিওতে বইলা শেষ করা যাইব না। তো শুধু আমি না, আমার মতো যত প্রবাসী আছে তারা প্রচণ্ড পরিমাণ পরিশ্রম কইরাই বিদেশের মাটিতে টিকা আছে। অনেকে দেখা যায় 5 লক্ষ টাকা 6 লক্ষ টাকা খরচ করে বিদেশ আইসা টিকতে পারে না, এই কষ্ট সহ্য করতে পারে না। 2 মাস 3 মাস বা 5 মাস থাইকা দেশে চলে যায়। আর যারা পিঠের চামড়া কালো কইরালা, গায়ের রং কালো কইরালা, রোদে পুড়ে জ্বললা শরীরের ত্বক নষ্ট হয়ে যায়, যারা এই কষ্ট সহ্য করতে পারে শুধুমাত্র তারাই বিদেশে টিকা থাকতে পারে। কারণ বিদেশের মাটিতে টাকা পয়সা ইনকাম করা যে কতটা কষ্ট, একমাত্র যারা বিদেশ করে তারাই শুধু বলতে পারবে। তো অবিরাম ভালোবাসা রইল আমার মতো সকল প্রবাসীদের জন্য। আল্লাহ যেন সকল প্রবাসীর হেফাজত করে। সকল প্রবাসী ভাইদেরকে জানাইতেছি ঈদ মোবারক।